নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব কন্যা রাশির প্রেম ও বিবাহিত জীবন, বিশেষ করে সেপ্টেম্বর 15 থেকে 21 তারিখ পর্যন্ত। এই সপ্তাহটি কন্যা রাশির জন্য সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া, ধৈর্য এবং পরিকল্পনার উপরে নির্ভর করবে। প্রেম জীবনে যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য পারস্পরিক সমঝোতা, সহমর্মিতা এবং পরিবারের সঙ্গে একত্রিত সময় সম্পর্ককে মধুর ও স্থিতিশীল রাখবে। আসুন প্রতিটি দিক বিশদভাবে দেখি কিভাবে কন্যা রাশির প্রেম ও দাম্পত্য জীবন এই সপ্তাহে গড়ে উঠবে। তো প্রথমত প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো কন্যা রাশির প্রেম জীবন এই সপ্তাহে বোঝাপড়া এবং সহমর্মিতার উপরে বিশেষভাবে নির্ভর করবে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য পারস্পরিক বোঝাপড়া সম্পর্ককে মজবুত করার মূল চাবিকাঠি। সম্পর্কের মধ্যে খারাপ আচরণ বা অযাচিত রাগ সৃষ্টি হলে তার সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণ করা অপরিহার্য। এই সপ্তাহে পরিবারের সদস্যদের সঙ্গে একত্রিত সময় কাটানো প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সম্পর্ককে আরো মধুর করবে। একসাথে ছোটখাটো আনন্দময় মুহূর্ত তৈরি করলে সম্পর্কের ভিত আরো দৃঢ় হবে। পরিকল্পনা এবং ধৈর্য বজায় রাখলে সম্পর্ক স্থিতিশীল থাকবে। আর সপ্তাহের শুরুতে কিছু ছোট ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে তা সহজেই সমাধান সম্ভব। পরিবার ও বন্ধুদের সমর্থন এই সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারা আপনার পাশে থাকলে সম্পর্কের মানসিক দৃঢ়তা এবং স্থায়িত্ব বৃদ্ধি পাবে। সপ্তাহের মধ্যভাগে সঙ্গীর আবেগ, বোঝাপড়া এবং তার চাহিদার প্রতি মনোযোগ দেওয়ার মাধ্যমে সম্পর্কের ভিত আরো গভীর হবে। সার্বিকভাবে কন্যা রাশির প্রেম জীবন এই সপ্তাহে বোঝাপড়া, ধৈর্য এবং পরিবারের ও বন্ধুদের সমর্থনের মাধ্যমে মধুর এবং স্থিতিশীল হবে। আর সিঙ্গেলদের প্রেম জীবন নিয়ে যদি আমরা আলোচনা করি, অবিবাহিত কন্যা রাশিদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্ক বা বন্ধুত্ব গড়ে তোলার জন্য শুভ সম্ভাবনা নিয়ে এসেছে। তবে সতর্কতা এবং নিজের আবেগ বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত আবেগ প্রবণতা বা হঠকারী আচরণ নতুন সম্পর্কের ক্ষেত্রে সমস্যার কারণ হতে পারে। নতুন পরিচয় বা সম্পর্কের সুযোগ সপ্তাহের প্রথম ভাগে দেখা দিতে পারে, তবে মধ্যভাগে নিজের আবেগ নিয়ন্ত্রণ এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। ধৈর্য এবং পরিকল্পিত মনোভাব অনুসরণ করলে সম্পর্কের ভিত দৃঢ় হবে এবং ইতিবাচক সংযোগ তৈরি হবে। পরিবার এবং বন্ধুদের সমর্থন এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তারা আপনার পাশে থাকলে সম্পর্কের স্থায়িত্ব এবং মানসিক সমর্থন বৃদ্ধি পাবে। সপ্তাহের শেষ ভাগে নতুন সম্পর্কের সম্ভাবনা আরো জোরদার হবে। সার্বিকভাবে অবিবাহিত কন্যা রাশিদের জন্য নতুন সম্পর্ক বা বন্ধুত্বের সম্ভাবনা উজ্জ্বল, তবে ধৈর্য, পরিকল্পনা এবং আবেগ নিয়ন্ত্রণ অপরিহার্য। আর বিবাহিত জীবন নিয়ে যদি আমরা আলোচনা করি, বিবাহিত কন্যা রাশিদের জন্য এই সপ্তাহটি সম্পর্কের স্থায়িত্ব এবং পারস্পরিক বোঝাপড়ার জন্য গুরুত্বপূর্ণ। পারস্পরিক সমঝোতা, সহমর্মিতা এবং পরিবারের সঙ্গে একত্রিত সময় সম্পর্ককে মধুর এবং স্থিতিশীল রাখবে। পরিবারের নতুন অতিথি বা আনন্দময় মুহূর্ত সম্পর্কের ভিত আরো দৃঢ় করবে। ধ্যান এবং যোগব্যায়াম মানসিক শান্তি এবং সম্পর্কের স্থায়িত্ব নিশ্চিত করবে। সপ্তাহের শুরুতে কিছু অস্থিরতা দেখা দিতে পারে, তবে সংযম এবং বোঝাপড়ার মাধ্যমে তা অতিরিক্ত করা অথবা অতিক্রম করা সম্ভব। সপ্তাহের মধ্যভাগে পারস্পরিক বোঝাপড়া এবং পরিবার ও বন্ধুদের সমর্থনের মাধ্যমে সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে। আর পরিবারের প্রতি যত্ন, মনোযোগ এবং একত্রিত সময় সম্পর্ককে আরো শক্তিশালী করবে। আবেগ নিয়ন্ত্রণ এবং বোঝাপড়া সম্পর্কের মধ্যে স্থায়িত্ব এবং আনন্দ নিশ্চিত করবে। অংশীদারিত্ব বা যৌথ কার্যক্রম সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। সার্বিকভাবে বিবাহিত কন্যা রাশির সম্পর্ক এই সপ্তাহে স্থিতিশীল, সুখী এবং মধুর হবে। কিছু উপায় যদি আমি বলি, যে উপায়গুলো পালন করলে আপনি নেতিবাচক প্রভাবগুলো মোকাবেলা করতে পারবেন। তো কন্যা রাশির প্রেম এবং বিবাহিত জীবনকে আরো সমৃদ্ধ করার জন্য প্রতিদিন 11 বার ওম বুধায় নমঃ জপ অত্যন্ত কার্যকর। এটি আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে, মানসিক স্থিতি বৃদ্ধি করবে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি তৈরি করবে। প্রেমে থাকা কন্যাদের জন্য এটি সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং স্থায়িত্ব আনবে। অবিবাহিতদের জন্য এটি আত্মনিয়ন্ত্রণ ও মননশীলতা বৃদ্ধি করবে, যা নতুন সম্পর্কের বা বন্ধুত্বের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। বিবাহিতদের জন্য পারস্পরিক বোঝাপড়া, সমঝোতা এবং পরিবারের সঙ্গে একত্রিত সময় সম্পর্ককে আরো মধুর এবং স্থায়ী রাখবে। আর মন্ত্রচর্চা মানসিক শান্তি এবং আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে সম্পর্ককে সমৃদ্ধ করবে। সপ্তাহের প্রতিটি দিনে নিয়মিত জপ করলে সম্পর্কের মধ্যে স্থায়িত্ব, আনন্দ এবং সমর্থন বাড়বে। তো সার্বিকভাবে ওম বুধায় নমঃ জপ কন্যা রাশির প্রেম ও দাম্পত্য জীবনে শান্তি, বোঝাপড়া এবং স্থায়িত্ব আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।